চা পাতা
এটা হচ্ছে
চা বাগানের নাম বলো।
ওটির টি বাগান, টি পার্কের চা বাগান, খুব সুন্দর চা বাগান। কাজল ভাই কিন্তু চায়ের বাগান দেখছে।
কেউ থেকে গেছে, পড়ে পড়ে থেকে গেছে নাকি? চা না ওই যাচ্ছে।
হুম হুম ইধর আইয়ে। বলেন
আমরা এখন নীলগিরি পাহাড়ের ওটি
ওটি না, ওটি পাহাড়ের শুটিং স্পটে।
ওটি পাহাড়ের শুটিং শুটিং স্পটে একদম সর্বোচ্চ চূড়ায় আছি।
হ্যাঁ,
সর্বোচ্চ চূড়ায় উঠতে হ্যাঁ জাস্ট আমার বুক ধাক ধাক করতে লেগেছে, আমার মনে হয় না উঠে ভালো ছিল।
এখানেই
তারপর আমি উঠেছি, কারণ আজকে রোমাঞ্চকর কিছু দৃশ্য, কিছু অর্জন, এর জন্য কিন্তু বাইরে এসেছি। তাই আমি মানতে পারিনি, আমি একদম চূড়াই।
এখানেই সেই বিখ্যাত গান শাহরুখ খান আর দিব্যা ভারতীর
হ্যাঁ, এবং এখানেই কিন্তু এই শুটিং স্পটেই শাহরুখ খানের সেই বিখ্যাত গানটি এবং দিব্যা ভারতী, তাই না? দিব্যা ভারতী এবং শাহরুখ খানের যে সেই বিখ্যাত গানটি, তেরে নাম লিখ দিয়া তেরে নাম লিখ দিয়া, এই গানটির শুটিং স্পট কিন্তু এই জায়গাটা।
তেরা নাম লিখ দিয়া।